সেনা সদস্যকে হত্যা করা হয়েছিল সতেরো বছর পর এবার আসল তথ্য বেরিয়ে এসেছে। সেখানকার বিডিআর সদস্যরা যে গ্রেপ্তার হয়েছিল তারা এবার মুক্তি পেয়ে কঠিন বোমা ফাটানোর বক্তব্য দিয়েছেন। তারা যে তথ্যগুলো দিয়েছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এবার ফেঁসে যাচ্ছেন শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী। কিভাবে ফেঁসে যাচ্ছেন না টেনে দেখলে বুঝতে পারবেন। না টেনে দেখতে থাকুন। লাইক। দর্শক, আপনারা জানেন সাতান্ন জন সেনা অফিসারকে সরাসরি হত্যা করা হয়েছিল ভারতের ইন্ধনে। ভারতের নির্দেশে কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছিল। এরকম কিন্তু আমরা অনেক বছর ধরে শুনে আসছি। এখন সকল তথ্যগুলা বেরিয়ে এসেছে। শেখ হাসিনা সরকার নিরীহভাবে বিডিআর সদস্যদের গ্রেপ্তার করেছিলেন। এবার সকলে মুক্তি পেয়েছেন। তারা মুক্তি পেয়েই দিয়েছেন ভয়ঙ্কর তথ্য। তারা সরাসরি বলছেন সেই অফিসারদের তারা কিছুতেই হত্যা করেননি, তাদেরকে অনেক সম্মান করত, ভালোবাসত। এবার মুক্তি পেয়ে তারা যে তথ্যগুলো দিয়েছেন আপনারা দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।